হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো আজকে আমি আর ম্যাও আমরা ড্রেস আপ করেছি, আজকে মনসা পুজোতে যাব বলে। মনসা পুজোটা হবে আমার ছোট কাকি শাশুড়ির বাড়িতে। তো দেখো, মা আগে চলে এসেছিল, মানে আমার শাশুড়ি আগে চলে এসেছিল ছোট কাকিমাদের কিছু হেল্প টেল্প করার জন্য, তো আগে চলে এসেছিল। আমি ম্যাওকে স্নান করিয়ে ব্রেকফাস্ট করিয়ে তারপর ওকে নিয়ে এসেছি, তাই জন্য আমি একটুখানি লেট হয়ে গেছি আস্তে আস্তে। তো দেখো, এটা হচ্ছে মনসা গাছ, এখানেই পুজো হচ্ছে। কি বিশাল বড় না মনসা গাছ! আমি দেখেছি যেই হাইটের, তার থেকে মানে এই হাইটটা অনেকটাই অনেকটাই মানে বড় আর কি, অনেকটাই হাইটে বড় গাছটা। তো এখানেই পুজো হচ্ছে, কাকিমাদের ছাদেই পুজোটা হয়েছিল। তো ওদের এটা বাৎসরিক পুজো আর কি। তো দেখো, এখানে পুজোতে বসেছে আমার ছোট কাকা শ্বশুর। তো দেখো, এখানে পুজোতে বসেছে। আমার মনসা পুজো কারোর বাড়িতে হওয়া এটা আমার ফার্স্ট টাইম দেখা। আমি মনসা মন্দিরে তো গেছি, জকপুরেও গেছি বা বাখরাবাদের ওদিকে ওইখানেও গেছি, কিন্তু আমি এরকম কারোর বাড়িতে মনসা পুজো হয়েছে এটা ফার্স্ট টাইম দেখলাম। তো দেখো, কাকিমাদের রিলেটিভ একজন এসেছিল, একটা বৌদি এসেছিল। ও মানে ওর বৌদি বলবো কি ঠিক, মানে আমি আমার থেকে বড় তো অবশ্যই বয়সে, যাই হোক বৌদিই বলি। ওর নাম পূজা। তো ওর দুটো মেয়ে ছিল, টুইন্স আর কি। মেয়েগুলো সত্যি খুব সুইট। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিল, প্রত্যেকটা বাচ্চারই খুব খিদে পেয়ে গেছিল, তাই পূজা সবাইকে মানে সব বাচ্চাদেরকে নিয়ে গিয়ে ফ্রুটস একটু দিচ্ছিল। পুজোর বাড়ি মানে বুঝতেই পারছো, ফল টল তো থাকেই, তো কলা, একটু আঙুর। আর আমার মেয়েও তো জানো তোমরা আঙুর প্রেমী, ও মানে কি বলবো, ফলের মানে ফল খুব ভালোবাসে খেতে, যে কোনো ফল মানে ফল হলেই হলো আর কি, স্পেশালি আঙুরটা একটু বেশিই ভালোবাসে। তো অনেকক্ষণ থেকে বলছিল ম্যাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। আমি তো বুঝে গেছি যে খিদেটা ঠিক কোন জায়গায়। আমি ওকে জিজ্ঞেস করলাম না তোমার কিসের খিদে পেয়েছে, তখন বললো আমার আঙুরের খিদে পেয়েছে। তো পূজা ওদেরকে সবাইকে আঙুর কলা টলা এগুলো হচ্ছে দিল। তো বাচ্চাগুলোর মোটামুটি একটু পেটটা ভর্তি হওয়ার মতন হলো, ওরা একটু শান্ত যাতে থাকে। তো দেখো, এখানে অলরেডি পুজোটা অনেক এগিয়ে গেছে, যজ্ঞ শুরু হয়ে গেছে। তো দেখো এই যে যজ্ঞ টজ্ঞ হচ্ছে, তো তোমরা পুজো দেখো, আর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর হ্যাঁ, এইটা হচ্ছে মানার ছেলে। মানা হচ্ছে আমার এই ছোট কাকি শাশুড়ির বড় মেয়ে, মানে আমার ননদ, তো ওর ছেলে এটা। তো যাই হোক, তোমরা পুজো দেখো, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
দেহি ভাগ্যাং ভগবতে দেহি মে ধনাং দেহি পুত্রাং দেহি পনতস্মৈ দিবাকর এহি সূর্যাং মহানিত্যাং ধর্ম দুঃখাং বিনিশ্চিত।
বিষ্ণুনন্দে স্পদে দেবে সত্যবত্যে নমো নমঃ। এষ অচ্যুতানন্দ গোত্র বিহিত অষ্টমাং তেথো বারেভ্য যথা সম্ভব সাংবৎসরিক শ্রী শ্রী মনসা পূজা কর্মণি করণায় বিশিষ্ট।
তো দেখো যজ্ঞটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার ছোট কাকা শ্বশুর এসে সারা ঘরে শান্তির জল দিল। তারপরে এই দেখো এদিকে হচ্ছে মায়ের হচ্ছে আরতি করা হচ্ছে, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হচ্ছে। তারপরে এইদিকে দেখো মা হচ্ছে এইগুলোতে হচ্ছে মানে এগুলো জ্বালাচ্ছে, এই প্রদীপটা জ্বালাচ্ছে। তারপরে এই পুজোর শেষে আমরা হচ্ছে মানে সবাই আশীর্বাদ নিলাম ঠাকুরের, এই করে পুজোটা হচ্ছে কমপ্লিট হয়েছে, খুব সুষ্ঠুভাবে কমপ্লিট হয়েছে। আর সত্যি মানে কি বলতো, অনেকদিন পর কোনো একটা ওকেশন তো জাস্ট মানে একটা ইয়ে থাকে, মানে অ্যাকচুয়ালি কোনো একটা কিছুতে সবার একসাথে হওয়া, সব ভাই বোনদের একসাথে হওয়া, রিলেটিভসদের একসাথে হওয়া, সবার গল্প, এই জিনিসটাই মেন জানো তো। তো মানে এইটা মানে আমরা মানে মানে আমি অনেকদিন পর পেলাম, মানে আমার শ্বশুরবাড়িতে আমি জিনিসটা অনেকদিন পর পেলাম। আমি যেহেতু এখানে থাকতাম না, তাই জন্য এই জিনিসগুলো হচ্ছে এনজয় করতে পারতাম না ওদের সাথে, যেটা অনেকদিন পর করলাম আবার, তো সত্যি খুবই ভালো লাগলো। দেখো পুজো টুজো।
হ্যাঁ প্রসাদ নিয়েছি, তুমি উঠলাম এখানটা বসে প্রণাম করো।
তো পুজোটা কমপ্লিট হতে হতে অনেকটাই টাইম হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। তাই এরপরে হচ্ছে ডিরেক্ট খাওয়া দাওয়ার পালা। তাই আর ম্যাও তো এগুলো খাবে না, মানে খিচুড়ি হয়েছিল আর কি মেনুতে, তো ম্যাও তো খিচুড়ি খায় না, তাই আমি ওকে বাড়িতে নিয়ে গিয়ে এক ফাঁকে হচ্ছে ভাত খাইয়ে এনেছিলাম। আর মেনুতে কি কি আছে চলো তোমরা দেখে নাও। কাকিমা বানিয়েছিল খিচুড়ি, পাঁচ তরকারি, লুচি, মিষ্টি, চাটনি, এই সমস্ত জিনিস বানিয়েছিল। খিচুড়ি, পাঁচ তরকারি এগুলো খুবই টেস্ট হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। দেখো এখানে আমরা সবাই বসে পড়েছি। আর একটু দুপুরবেলা রেস্ট নিয়ে বিকেলবেলায় আবার আমাদের আরেকটা জায়গায় আরেকটা পুজোর বাড়িতে নেমন্তন্ন ছিল, সেটা হচ্ছে বগলামুখী মায়ের পুজো। তোমরা এই পুজোটা বা এই নামটা তোমরা নিশ্চয়ই অনেকে হয়তো শুনেছো, কিন্তু আমি এরকম পুজোতে, মানে এই বগলামুখী মায়ের পুজোতে এটা আমার অ্যাটেন্ড করা ফার্স্ট টাইম। আমাদের পাড়াতেই হয় এই পুজো। তো আমার এটা ফার্স্ট টাইম। আমি খুব রেয়ার শুনেছি যে এই পুজোটা কোথাও হয়, তেমন আমি শুনিনি। তো সত্যি খুব ভালো লাগলো। দেখো মায়ের মুখটা তোমাদেরকে দেখাই, দেখতে অনেকটা দুর্গা মায়ের মতন। বগলামুখী মা হচ্ছে, তোমরা নিশ্চয়ই জানো বা অনেকে হয়তো জানো না, আমাদের যেমন হিন্দু ধর্মে 10 মহাবিদ্যা আছে, তেমন 10 মহাবিদ্যার ষষ্ঠতম বিদ্যা হচ্ছে বগলামুখী মা। তো সেই মায়ের পুজোতেই গেছিলাম, পুজো মানে দেখতে গেছিলাম, ঠাকুর দর্শন করতে গেছিলাম। ঠাকুর দর্শন করে ঠাকুরকে নমস্কার জানিয়ে আমরা এই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। ওরা বুফে সিস্টেমে হচ্ছে খাবার ডিস্ট্রিবিউট করছিল। তো দেখো খুব সুন্দরভাবে, খুব সিস্টেম্যাটিক্যালি, বা এরকম বাড়ির একটা পুজো আমি এরকম ভাবে এত সুন্দরভাবে ইয়ে হয়েছে, কোনো মানে ইয়ে নেই, খুব হাইজিন মেনটেন করে করা হয়েছিল। তো দেখো মেনুতে কি কি ছিল, ছিল হচ্ছে লুচি, ছোলার ডালের তরকারি, আর বাসন্তী পোলাও, আর কাবলি চানা পনিরের একটা তরকারি, রসগোল্লা আর পায়েস। খুব সুন্দরভাবে খুব গুছিয়ে ওরা খাবারটা দিয়েছিল যারা ডিস্ট্রিবিউট করেছিল। আর উপর থেকে হাইজিন মেনটেন করার জন্য, যেহেতু ঘরে নিয়ে আসবো ধুলো ময়লা না পড়ে, সেই জন্য একটা টিস্যু র্যাপ করে দিয়েছিল। তো আমরা বাড়িতে নিয়ে এসেই খাবারটা খেয়েছিলাম, আর খাবারটা দারুণ হয়েছিল খেতে। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে।